হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের জেলখানার মোড়ে এবং এই জেলখানার মোড় থেকে নতুন বাজার পর্যন্ত অর্থাৎ অমৃতলাল দে সড়ক আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভিউয়ার্স, আমাদের হাতের ডান পাশে রয়েছে বরিশাল সদর হাসপাতাল তথা বরিশাল জেনারেল হাসপাতাল এবং এই সড়কটি কিন্তু হাসপাতাল রোড নামেই পূর্বে পরিচিত ছিল। বর্তমানে এই সড়কটির নামকরণ করা হয়েছে অমৃতলাল দে সড়ক। আমরা সেই সড়কে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে। ভিউয়ার্স, আমাদের হাতের বাম পাশের সড়কটি হচ্ছে রায় রোড এবং এর পরেই আমরা হাসপাতাল রোডে যাচ্ছি এবং আপনাদেরকে বরিশাল ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা কখনোই বরিশাল আসেননি তাদেরকে আমি বরিশাল আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। বরিশালে রয়েছে অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী, বরিশালে রয়েছে প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, রয়েছে বিএম কলেজ ক্যাম্পাস, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রয়েছে বরিশাল লঞ্চঘাট সহ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। এছাড়া বরিশাল শহরের অদূরে বাবুগঞ্জে রয়েছে দুর্গাসাগর দিঘি, উজিরপুরে রয়েছে বায়তুল আমান জামে মসজিদ তথা গুঠিয়া মসজিদ এবং অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল। যেই লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। বরিশালের ঝালকাঠিতে রয়েছে দৃষ্টিনন্দন ভাসমান পেয়ারার বাজার এবং অনিন্দ্য সুন্দর পেয়ারার বাগান। বরিশালের পটুয়াখালীতে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। এছাড়া বরিশাল বিভাগের ভোলায় রয়েছে জ্যাকব টাওয়ার। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যাবেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি কিন্তু গুপ্ত কর্নার। হাতের ডান পাশে সড়কটি চলে গেছে কাউনিয়া মেইন সড়কের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে নতুন বাজারের দিকে। আমরা যেহেতু নতুন বাজার যাবো, আমরা কিন্তু সোজা রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং সামনেই কিন্তু রয়েছে বগুড়া রোড। ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন। ভিউয়ার্স, আমাদের হাতের বাম পাশের সড়কটি হচ্ছে বগুড়া রোড এবং আমরা এবারে চলে এসেছি একেবারে নতুন বাজারে। বরিশালের ঐতিহ্যবাহী একটি বাজার হচ্ছে এই নতুন বাজার এবং এখানে আপনারা কিন্তু টাটকা শাকসবজি থেকে শুরু করে মাছ, এবং বিভিন্ন মুদি মনোহারি যত কিছু আপনাদের প্রয়োজন সব কিছু কিন্তু এই নতুন বাজারে পেয়ে যাবেন। ভিউয়ার্স, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।